যে বিদ্যুৎ বিভাগে যারা দায়িত্বে আছেন, তারা আরো সচেতন হওয়া উচিত ছিল। কারণ এই গরমের সময়ে বিদ্যুতের যে বিপর্যয়, এটা কোনোভাবেই সাধারণ মানুষ মেনে নিবে না। এবং সার্ভারের যে দুর্বল হয়ে যাওয়া বা এখন ডিজাস্টার ঘটে গেছে, এটা ওনারা আগে থেকেই জানতো। গ্রাহকদেরকে কোনোরূপ ইনফরমেশন না দিয়ে এইভাবে একটি বিপর্যয় মানুষ কিভাবে মোকাবিলা করবে, মানুষ কিন্তু এখন দিশেহারা। হাজার হাজার মানুষ এখানে বিদ্যুৎ অফিসের নিচে দাঁড়ানো আছে। ওনারা যদি পর্যাপ্ত লোকবল নিয়ে এখনই যাদের এখন বিদ্যুৎ নাই তাদের বাড়িতে গিয়ে যদি মিটারটা চেঞ্জ করে বিদ্যুতের ব্যবস্থা করে, আমি মনে করি সেটা ভালো হবে।
অনেক সময় রাত্রে 3টার দিকে কোনো সমস্যা হইলে ফোন দিলে ওরা ফোন রিসিভ করে না। আজকেও আমি পাঁচবার ফোন দিছি, এরপরে ফোন ধরছে, কয় আপনার মিটার চেঞ্জ করা লাগবো। প্রায় সময় তারা ফোন ধরে না, রাত্রে 2টা 3টার সময় তারা ফোন ধরে না। কষ্ট, আমার ইউনিট নাই, তিনটা মিটার, আমার কোনো ইউনিটও নাই, আমি ও সমস্যার মাঝে আছি। ও জমা দিছি, কুনবালা পাইমু একমাত্র আল্লাহই জানে। খুব সমস্যার মাঝে আছি। আমার ওয়াইফ প্রেশার রোগী নাই, চাকরি করে, খুব, মানে কারেন্ট গেলে আমার খুব সমস্যা হয়, বুঝছেন নি? আমার আরেকটা ভাই আছে, তারও প্রেশার আছে, খুব সমস্যা হয়।
কারেন্ট না থাকলে তো শেষ, পানি নাই, গরমে ঘুমাতে পারি না। সরকারের কাছে তো আমরা তো চাই এই সমাধানটা।
সকাল থাকি কারেন্ট নাই, তখন আমি মিটার রিচার্জ করতাম করি চাইছি বিকাশ থাকি, বিকাশ থাকি আমার মিটারের কার্ড দিছে না, না দেওয়ার পরে আমি আইছি তারার অফিসো, অফিসো আইয়া যোগাযোগ করছি, তারা কয় মানে আপনারা সার্ভারের প্রবলেম, তাইলে আপনারা কিতা করউক্কা, মিটার বদলাউক্কা। আমি কইলাম তারারে সার্ভার প্রবলেম হইলে আপনারা সার্ভার ঠিক করউক্কা, আমরা মিটার বদলাইতাম কি, মিটারও তো কোনো সমস্যা নাই। তখন আমি মনে করলাম তারা মানে ইচ্ছা করিয়া সার্ভার নষ্ট করি রাখছে, যাতে আমরা বাধ্য হইয়া মিটার বদলাইতাম করিয়া। কষ্ট তো আমার গতকালকের থাকি কার্ড নাই, প্লাস এমার্জেন্সি আনছি, এমার্জেন্সিও শেষ। তখন আমি গতকালকে থাকি এখন পর্যন্ত অন্ধকার। এখন পর্যন্ত তারা আমার মিটার দিছেও না, আবার লাইন লাগাইও দিছে না।
আমার বাসাত তো কারেন্ট নাই, হঠাৎ ধরিয়া কারেন্ট গেছে গি। এগুলা আমরা জানি না তো, আখতা ধরি বাস, এইটা যেন বিদ্যুতের ওইটা সমস্যা। আইয়া দেখি আর এখন কারেন্ট নাই, ওই সবটা শেষ হয়ে গেছে, বাসাত পানি নাই, বিদ্যুৎ নাই, বাচ্চা কাচ্চা তো বাসাত আছে, তারা এগুলা কিতা করতাম ইতারে। আমি শাহপরান আবাসিক এলাকা থাকি।
উপশহর এলাকার অসংখ্য বিদ্যুৎ গ্রাহকরা কিন্তু তাদের দুর্ভোগ ভোগান্তি গত শনিবার থেকে, সেই বিষয়টি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, প্রিয় দর্শকবৃন্দ।
অবস্থা খুব ভোগান্তি।
তো দেখছেন প্রিয় দর্শকবৃন্দ, গত শনিবার থেকে সিলেটের উপশহর বিদ্যুৎ বিক্রয় বিতরণ বিভাগ 2-এর কার্যালয়ের সম্মুখে এই এলাকার অসংখ্য গ্রাহকদের দুর্ভোগ ভোগান্তির চিত্র। ছিলেন যে এটি গ্রাহকরা অনেকটা বেশি হয়েছে, যার কারণে সার্ভার ডাউন হতে পারে। এরই মধ্যেই কিন্তু সার্ভার ডাউন হওয়ার কারণে এই মুহূর্তে উপশহর এলাকায় অসংখ্য গ্রাহকরা রয়েছেন, অসংখ্য গ্রাহকরা রয়েছেন, দুর্ভোগ ভোগান্তির মধ্যে রয়েছেন গত শনিবার থেকে। তারই প্রেক্ষিতে আজ কিন্তু যে সমস্ত গ্রাহকরা বিশেষ করে দুর্ভোগে পড়েছেন, তারাই কিন্তু এখানে আসছেন তাদের সমস্যার সমাধানের জন্য। বিদ্যুৎ কর্তৃপক্ষ আসলে কি বলছেন সেটি আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি প্রিয় দর্শকবৃন্দ।
গ্রাহকদের আমাদের যে 14 এবং 07 সিরিজের সার্ভার আছে, ওইটা সার্ভার সমস্যাজনিত কারণে গ্রাহক মিটারে টাকা রিচার্জ করতে পারতেছে না। এখন আসলে সমস্যাটা তো হচ্ছে ইনস্ট্যান্ট, আমার এখন বিদ্যুৎ নাই, যাদের এখন বিদ্যুৎ নাই তাদেরকে আমরা বিদ্যুৎ দেওয়ার জন্য আমরা প্রাথমিকভাবে আমাদের স্টকে যতটুকু মিটার আছে, আমরা যে আসতেছে সার্ভার যদি ঠিক না হয় তো রিচার্জ করা যাবে না, আমরা বলতেছি ভাই আপনার মিটারটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। তো এটা আমরা এটা একটা উদ্যোগ নিচ্ছি বিনামূল্যে এবং কোনো টাকা দিতে হবে না, এবং আমরা বিনামূল্যে দিচ্ছি। এবং কেউ টাকা দাবি যদি করে আমাদেরকে জানাবেন, বা আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন আমাদেরকে জানাবেন, আমরা এটা বিষয়টা দেখবো। মানে এখন হলো সার্ভারটা ঠিক করার জন্য যে কার্যক্রম, এটা আমাদের যারা বিদেশি প্রোভাইডার আছেন, হেলথ সার্ভিস প্রোভাইডার আছেন ওরা, এবং আমাদের দেশের যারা এটা দেখাশোনা করেন ঢাকা থেকে আমাদের প্রিপেমেন্ট পরিদপ্তরের যে আমাদের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার স্যার আছেন, অন্যান্য নির্বাহী প্রকৌশলী স্যাররা আছেন, তো ওনারা সবাই মিলিতভাবে এটা নিয়ে অলরেডি মিটিং সকাল থেকে শুরু হয়েছে, এটা কিভাবে ঠিক করা যায় কার্যক্রম চলমান আছে। ওনারা আমাদেরকে, আমি একটু পরে পরে ওনাদের সাথে কথা বলতেছি, আমাকে ওনারা যেটা জানিয়েছেন বিকাল নাগাদ এটার সম্ভাবনা আছে, মানে ঠিক হওয়ার, এখনো সুনির্দিষ্টভাবে আমাকে বলতে পারে না, এই জন্য আমি মেসেজটা আপনাদেরকে ডেলিভার করতে পারতেছি না যে বিকালেই ঠিক হয়ে যাবে, এটা আমি বলতে পারতেছি না। আশা করি যদি বিকাল নাগাদ ঠিক হয় তাহলে তো সমস্যা কেটেই গেল, কোনো সমস্যা হবে না। যাদের কার্ড শেষ হয় নাই তারা তো চলতেছেই, আর তাদের সবারই আমরা পর্যায়ক্রমে আমরা সত্যি কথা কি আমরা আমাদের টার্গেট ছিল সেপ্টেম্বরের মধ্যে এই পুরাতন সার্ভারের যত মিটার আছে সব শেষ করে দেওয়া, চেঞ্জ করে দেওয়া। আমরা অলরেডি 3000 মিটার চেঞ্জ করেছি এই উপশহর এ ব্লক, বি ব্লক এসব জায়গাতে। যেহেতু আমরা সময় পাই নাই, তার আগেই সার্ভার ডাউন হয়ে গেছে এবং এটা একটা মানে বড় রকমের সমস্যা হয়েছে। তো এই জন্যই মানে সাধারণ মানুষের বিভ্রান্তি বা বিদ্যুৎ বিভ্রাট সৃষ্টি হয়েছে। তো আমরা আসলে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে যারা কষ্ট করছেন এবং কষ্টে পড়ে গেছেন, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা নিজেও, আমি সকাল থেকেও আসলে সত্যি কথা কি এক ফোঁটা পানিও খাই নাই, করে নাস্তা করে যে অফিস থেকে বেরোইছি, এরপরে আর কিছু শ্বাস, মিটারের স্টক আছে, পর্যাপ্ত স্টক আছে, কোনো সমস্যা নেই। মিটারের স্টক নিয়ে কোনো সমস্যা, এই প্রবলেমটা আমি বুঝি। আমরা তো বাড়ি বাড়ি যাইয়া পরিবর্তন করে দেওয়ার কাজ শুরু করেছি জুলাই মাসের 1 তারিখ থেকে। এখন আপনার যে আজকে সমস্যা হয়েছে এটা তো আমি জানি না।
সার্ভার ডাউন হওয়ার কারণে।
সার্ভার ডাউন হয়েছে, কিন্তু আপনার, না, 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 সার্ভার কালকে সকাল 10টা থেকে 11টার মধ্যে আস্তে আস্তে সমস্যা শুরু হয়েছে। পর্যায়ক্রমে আমাদের কাছে কমপ্লেন আসছে, আমরাও ঢাকা যোগাযোগ করছি, ঢাকা থেকে জানাইছে ঠিক হয়ে যাচ্ছে, আমরা চেষ্টা করতেছি। এবং সার্ভার যে বড় রকমের ক্রাশ হয়েছে এটা আমরা জানছি কালকে সন্ধ্যার পরে, যে সার্ভার আজকেও ঠিক হয় কিনা এরকম ইয়ে আছে। হ্যাঁ, এখন যাদের সমাধান হচ্ছে বিদ্যুৎ নাই, তাদেরকে আমরা বিদ্যুৎ ইনশাল্লাহ, তারা ধৈর্য ধরবেন, আমরা ইনশাল্লাহ বিদ্যুৎ দিব। হয় মিটার পরিবর্তন করে দিব, না হয় যে কোনো উপায়ে আমরা বিদ্যুৎ দিব। হ্যাঁ, মিটার পর্যাপ্ত আছে, মিটারের স্টক নিয়ে কোনো সমস্যা নাই। মিটার আমি গ্যারান্টি দিচ্ছি, মিটার যদি 10,000 মিটারও লাগে আজকে, 10,000 মিটার।